ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, সৌদি আরবে যারা আছেন, অনলাইনে ফুড ডেলিভারিতে যারা কাজ করেন তাদের জন্য toyou rider অ্যাপস হতে পারে ইনকামের একটা ভালো মাধ্যম। বর্তমানে toyou rider অ্যাপসে খুব ভালো কাজ হচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা toyou rider অ্যাপস রেজিস্ট্রেশন করবেন। প্রথমেই আপনি প্লে স্টোর থেকে toyou আর ই পি রেপ লেখা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর toyou rider অ্যাপসটি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। একেবারে নিচের দিকে লেখা দেখতে পাবেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবেন। আপনি যেই নাম্বার দিয়ে toyou rider অ্যাপস রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন ওই নাম্বারটি দিয়ে দিবেন, তবে জিরো ছাড়া দিবেন, যেহেতু পূর্বে নাইন ডাবল সিক্স আছে, নাম্বারটা দিয়ে দিবেন। এবং নিচে I am not robot এই ঘরে ক্লিক করবেন এবং তার নিচে আরেকটি ঘর আছে, এই ঘরে টিক মার্ক দিয়ে কন্টিনিউ করে দিবেন। আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন এবং নিচে কন্টিনিউ লেখা আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। উপরে লেখা আছে প্রোফাইল, অ্যাপ্লিকেশন, ট্রেনিং। এখানে আপনারা অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন এবং নিচে যে ফর্মটা আসবে এই ফর্মটা পুরোপুরি আপনাকে ফিল আপ করতে হবে। প্রথম ঘরের উপরে লেখা আছে ফার্স্ট নেম ইএন, এখানে ইংলিশে নামটি দিয়ে দিবেন। নিচের ঘরে লেখা আছে লাস্ট নেম ইএন, নামের শেষ অংশটুকু ইংলিশে এখানে দিয়ে দিবেন। এর নিচের ঘরে লেখা আছে ফার্স্ট নেম এ আর, এখানে নামের প্রথম অংশটুকু আরবিতে দিতে হবে। আপনার মোবাইলে যদি আরবি কিবোর্ড থাকে তাহলে লিখে দিয়ে দিবেন। যদি লিখতে সমস্যা হয় বা আরবি লিখতে না পারেন তাহলে গুগল ট্রান্সলেটরে গিয়ে ইংলিশে লিখবেন, নিচে আরবি চলে আসবে, সেই আরবিটুকু কপি করে এখানে এনে পেস্ট করে দিবেন। নিচের ঘরে লেখা আছে লাস্ট নেম এ আর, এখানে আপনার নামের শেষের অংশটুকু আরবিতে দিতে হবে। সেম আগের মতোই, যদি কিবোর্ড দিয়ে করতে পারেন করবেন, অন্যথায় ট্রান্সলেটর থেকে ইংলিশ লিখবেন, আরবি হবে, সেখান থেকে কপি করে এখানে এনে পেস্ট করে দিবেন। এরপর নিচে লেখা আছে চয়েস your city, আপনি যেই সিটিতে কাজ করবেন ওই সিটিটা এখানে উল্লেখ করে দিবেন। আমি রিয়াদে কাজ করার জন্য আইডিটা বানাইতেছি, এই জন্য আমি রিয়াদটাকে ওকে করে দিতেছি। এরপর নিচে লেখা আছে ডিস্ট্রিক্ট, আপনি যেই সিটিতে আছেন ওই সিটির যে কোনো একটা ডিস্ট্রিক্ট এখানে উল্লেখ করে দিবেন। জাস্ট এটা ফর্মালিটি, আপনি যেই ডিস্ট্রিক্ট উল্লেখ করবেন ওইখানেই যে কাজ করতে হবে এরকম কিছু না, যে কোনো একটা এলাকা উল্লেখ করে দিবেন। লেবন একটা এলাকার নাম, এই জন্য আমি লেবনটা লিখে দিলাম।
এরপর নিচে লেখা আসছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা দেওয়াই আছে। এর নিচে লেখা আছে ইমেল অ্যাড্রেস, এখানে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অবশ্যই সঠিক ইমেল অ্যাড্রেসটা দিবেন, কারণ এই ইমেল অ্যাড্রেসেই আপনার পাসওয়ার্ডটা আসবে। আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। এর নিচে লেখা আছে আইডি ইকামা, এখানে ইকামা নাম্বারটি দিয়ে দিবেন বা আইডি নাম্বারটি দিয়ে দিবেন। এর নিচে আছে ইকামা এক্সপায়ার ডেট, এখানে আপনি ইকামার এক্সপায়ার ডেটটি দিয়ে দিবেন। ক্যালেন্ডারের উপরের দিকে লেখা আছে দুই হাজার পঁচিশ, এখানে টাচ করবেন এবং এখান থেকে সনটি নির্বাচন করবেন। এরপরে মাসের জায়গায় ক্লিক করবেন, মাস সিলেক্ট করবেন, এরপরে তারিখটা সিলেক্ট করে দিবেন। এর নিচে লেখা আছে গ্রেগরিয়ান বার্থডে, এখানে আপনি আপনার জন্ম তারিখ, মাস, সনটি ইংলিশে দিয়ে দিবেন। আগের মতোই সনের ঘরে ক্লিক করবেন, সনটি দিয়ে দিবেন, মাসের ঘরে ক্লিক করবেন, মাস দিবেন এবং তারিখটি বসিয়ে দিবেন। এরপর নিচে আছে হিজরি বার্থ ডেট, এখানে আপনার ইংলিশে যে জন্ম ডেটটা আছে সেই ডেটটায় হিজরির সেম ডেট কত হয় সেই ডেটটা এখানে দিয়ে দিবেন। এই ক্ষেত্রে সঠিক হিজরি ডেটটি জানার জন্য আপনি গুগলের সহযোগিতা নিতে পারেন। গুগলের সার্চ বক্সে এইভাবে আপনি জন্ম তারিখটি লিখবেন, ইংলিশে পাশে লিখে দিবেন গ্রেগরিয়ান টু হিজরি, তাহলে ইংলিশ তারিখের সেম হিজরি ডেটটি নিচে চলে আসবে। এখান থেকে আপনি দেখে দেখে সেই বক্সে বসিয়ে দিবেন। হিজরি সনের ঘরে ক্লিক করে সন সিলেক্ট করবেন, তারপরে মাসের ঘরে ক্লিক করে মাস সিলেক্ট করবেন, তারপর ডেটটা ওকে করে দিয়ে দিবেন। এরপর সার্ভিস টাইপ এখানে ক্লিক করবেন, নিচে লেখা আসবে ডেলিভারি, এখানে ক্লিক করবেন। এর নিচে লেখা আছে চয়েস ট্রেনিং টাইপ, এখানে অনলাইন, সেটা অনলাইনই থাকবে। এরপর নিচে আসছে রেফারেল আইডি, এখানে আপনি যে কারো toyou আইডির রেফারেল ব্যবহার করতে পারেন। রেফারেল আইডি কোথায় পাবেন? প্রত্যেক toyou রাইডারের রেফারেল আইডি আছে, এটা তার প্রোফাইলে দেখতে পারবেন। আমি একটা রেফারেল আইডি এখানে দিয়ে দিতেছি। নিচে একটা খালি ঘর আছে, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। এরপর নিচে আছে রেজিস্ট্রেশন ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। প্রথম ঘরের উপরে লেখা আছে প্রোফাইল পিকচার, এখানে আপনি আপনার ছবিটা দিয়ে দিবেন। ছবি দেওয়ার জন্য ঘরের নিচে লেখা আছে ব্রাউজ, এখানে ক্লিক করবেন এবং গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে নিয়ে আসবেন। আমি গ্যালারি থেকে এই ছবিটা সিলেক্ট করে নিয়ে আসতেছি। এরপর ডান পাশের ঘরের উপরে লেখা আছে আইডি পিকচার, এখানে আইডির ছবিটা দিয়ে দিতে হবে। নিচে ব্রাউজে ক্লিক করবেন, গ্যালারিতে যাবেন, সেখান থেকে আকামা বা আইডির ছবিটা ক্লিক করে এখানে নিয়ে আসবেন। এরপর নিচের ঘরে লেখা আছে লাইসেন্স পিকচার, এখানে ড্রাইভিং লাইসেন্সের ছবিটা দিয়ে দিবেন।
এরপরের ঘরে লেখা আছে কার রেজিস্ট্রেশন পিকচার। এখানে আপনি আপনার গাড়ির লাইসেন্সের ছবিটা দিয়ে দিবেন। এখানে আপনাদেরকে একটা ইনফরমেশন দেই, toyou আইডি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে ইকামা এবং ড্রাইভিং লাইসেন্স সেম হতে হয়, গাড়ির ক্ষেত্রে একটু ডিফারেন্স, অর্থাৎ আপনি যদি অন্য গাড়ি দিয়েও রেজিস্ট্রেশন করতে যান রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর নিচের ঘরে লেখা আসছে কার ইন্স্যুরেন্স। এখানে আপনি আপনার গাড়ির ইন্স্যুরেন্সের কপিটা দিয়ে দিবেন। ইন্স্যুরেন্সের কপি যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি আপনার অ্যাপ সেরে গিয়ে ইন্স্যুরেন্সের কপি পাবেন, ওইখান থেকে কপি করে বা ওইখান থেকে ছবি শ্যুট করে এখানে দিয়ে দিবেন। এরপর নিচের খালি ঘরে টিক মার্ক দিয়ে সেভ করে দিবেন। এখন নিচে রয়ে গেছে ভেহিক্যাল ইনফরমেশন, অর্থাৎ গাড়ির ইনফরমেশন। এখানে ক্লিক করবেন। আপনার গাড়ির লাইসেন্স কার্ডে একটা নাম্বার আছে, যেটাকে গাড়ির সিরিয়াল নাম্বার বলে, আরবিতে সিলসিলা নাম্বার বলে, ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর নিচে লিখে আসছে ভেহিক্যাল টাইপ, এখানে ক্লিক করবেন এবং কারে টিক মার্ক দিয়ে দিবেন। এরপর নিচে লিখে আসছে a front side photo of your car with the plate number. এখানে আপনার গাড়ির ছবি দিতে হবে সামনের দিক থেকে নাম্বার প্লেট সহ ছবিটা দিয়ে দিবেন। এরপর ডান পাশের ঘরে লেখা আছে a back side photo of your car with the plate number. এখানে আপনি আপনার গাড়ির পিছন সাইডের ছবি দিবেন নাম্বার প্লেট সহ, ছবিটা কালেক্ট করে দিয়ে দিবেন। এরপর নিচের ঘরে আপনি আপনার গাড়ির রাইট সাইডের একটা পিকচার দিবেন এবং পাশের ঘরে লেফট সাইডের একটা ছবি দিয়ে দিবেন। নিচের ঘরে টিক মার্ক দিয়ে সেভ করে দিবেন। এরপর আপনাদের তৃতীয় ধাপ অতিক্রম করতে হবে। এই ধাপে আপনাকে ট্রেনিং করতে হবে, অনলাইন ট্রেনিং। এই পর্যায়ে আপনাদের সামনে যে ভিডিওটা আসবে এই ভিডিওটা পুরোপুরি আপনাকে দেখতে হবে। ভিডিওটা শেষ হলে স্ক্রল করে কিছুটা নিচে যাবেন, আপনাদের সামনে কিছু প্রশ্ন দেখাবে। এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে হবে। আমি যেইভাবে আনসারগুলো দিয়ে দিতেছি আপনারা ঠিক সেমভাবে দিয়ে দিবেন।
উত্তরগুলো দেওয়া হয়ে গেলে নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন। ফাইনালি আপনারা প্রোফাইলে গিয়ে একেবারে নিচের দিকে যাবেন, নিচে গিয়ে লেখা দেখতে পাবেন your application is submitted, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করা হয়ে গেছে। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার দুই থেকে তিন দিনের ভিতর টয়ো কোম্পানি থেকে আপনার ইমেইলে মেসেজ আসবে এবং পাসওয়ার্ড আসবে। সেই পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপসটি লগ ইন করবেন। প্রিয় ভাইয়েরা, এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সৌদি আরবে যতগুলো ফুড ডেলিভারি কোম্পানি আছে কোনো কোম্পানির আইডি আজনবির নামে হয় না। আপনি যদি আইডি করতে চান তাহলে অবশ্যই কোনো সৌদির পতাকা এবং লাইসেন্স এর কপি লাগবে। প্রিয় ভাইয়েরা, দুই থেকে তিন দিন পর আপনার মোবাইলে এই ধরনের একটা মেসেজ আসবে এবং ওই মেসেজেই অ্যাপসটি লগ ইন করার জন্য একটা পাসওয়ার্ড আপনাকে দিবে। ওই পাসওয়ার্ড দিয়ে আপনি toyou rider অ্যাপসটি লগ ইন করবেন। toyou অ্যাপসটি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসবে এবং এই অ্যাপসে কাজ করতে হলে অবশ্যই প্রথমেই আপনাকে একশো রিয়াল টপ আপ করতে হবে। টপ আপ করার জন্য নিচে লেখা আছে আর্নিং, এখানে ক্লিক করবেন। এরপর টপ আপ ওয়ালেট এখানে ক্লিক করবেন। এরপর এস এ আর এখানে একশো রিয়াল লিখে দিবেন এবং নিচে কন্টিনিউ উইথ কার্ড এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে কার্ডের ডিটেল লিখতে বলা হবে। এখানে card number, expiry date, card holder name, নিচে সিভিভি সবগুলো পূরণ করে পে নাও দিয়ে দিবেন এবং আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। সাথে সাথেই আপনার toyou অ্যাপসে একশো রিয়াল ডিপোজিট হয়ে যাবে। আপনি এরপর আপনি কাজ শুরু করে দিতে পারবেন। প্রিয় ভাইয়েরা, এই হলো toyou rider অ্যাপসের রেজিস্ট্রেশন থেকে নিয়ে শুরু করে পুরোপুরি কমপ্লিট একটা প্রসেস। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।